বাংলা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে কলকাতা বিমানবন্দরে নামবেন। একত্রিশে জানুয়ারি অমিত শাহ তিনি সভা করবেন ব্যারাকপুরে। এরপর অমিত শাহের গন্তব্য শিলিগুড়ি। দ্বিতীয় সভা রয়েছে তার শিলিগুড়িতে, সেখান থেকে দিল্লি ফিরে যাবেন অমিত শাহ। একদিকে এসআইআর, অন্যদিকে বাংলায় নির্বাচন, সেই আবহে অমিত শাহের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফের বাংলা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ রাতেই তিনি কলকাতা বিমানবন্দরে নামতে চলেছেন এবং একত্রিশে জানুয়ারি অমিত শাহ তিনি ব্যারাকপুরে সভা করবেন। এরপর তার পরবর্তী গন্তব্য থাকছে শিলিগুড়ি। দ্বিতীয় সভা অমিত শাহ তিনি করবেন শিলিগুড়িতে। শিলিগুড়ির সভা শেষ করেই দিল্লি ফিরবেন অমিত শাহ। রেশমি রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি। রেশমি, কতটা তাৎপর্যপূর্ণ বাংলা সফরে ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী?
দেখো, ফের বঙ্গে অমিত শাহ। এর আগে গত বছরে একেবারে শেষের দিকে তিনি, অর্থাৎ ডিসেম্বর মাসের একেবারে শেষ লগ্নে তিনি এসেছিলেন বঙ্গ সফরে। সেই সময়ও তিনি কোর কমিটির যারা সদস্যরা রয়েছেন তার সঙ্গে বৈঠক করেছিলেন। পাশাপাশি আজ আজকে অমিত শাহ কলকাতা বিমানবন্দরে আটটা পাঁচ মিনিট নাগাদ নামবেন, সেখান থেকে চলে যাবেন আটটা পঁচিশ মিনিটে নিউ টাউনের নভোটেল হোটেলে, সেখানে রাত্রি যাপন করবেন অমিত শাহ। তার আগে নটার থেকে বিজেপির কোর কমিটির যারা সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। এবং আগামীকাল তার ঠাসা কর্মসূচি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দুই বঙ্গেই আগামীকাল রয়েছে অমিত শাহের কর্মসূচি। আগামীকাল সকাল এগারোটায় ব্যারাকপুর আনন্দপুরীর মাঠে সাংগঠনিক বৈঠকে যোগ দেবেন অমিত শাহ এবং তারপর তিনি চলে যাবেন একেবারে বাগডোগরা কলকাতা বিমানবন্দর এবং অর্থাৎ দুটো পাঁচে তিনি কলকাতা বিমানবন্দরে পৌঁছবেন। সেখান থেকে তিনটে পনেরো মিনিট নাগাদ তিনি পৌঁছে যাবেন বাগডোগরা এয়ারপোর্টে এবং তারপর শিলিগুড়িতে তিনি চলে যাবেন, অর্থাৎ তার সেখানে তিনটে কুড়ি মিনিট নাগাদ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার বাগডোগরার একটি বাগডোগরায় তার অর্থাৎ গোয়াসিনপাড়া বলে একটি জায়গা রয়েছে, সেখানে তার সাংগঠনিক বৈঠক রয়েছে। তিনটে কুড়ি মিনিট নাগাদ তার সাংগঠনিক বৈঠক করবেন তিনি সেখানে। চারটে তিরিশ মিনিট নাগাদ বাগডোগরা থেকে রওনা দেবেন দিল্লির উদ্দেশ্যে। তোমাকে জানিয়ে রাখবো, অমিত শাহ ব্যারাকপুর আনন্দপুরীর মাঠ এবং বাগডোগরায় যেই সভা করবেন দুটোই কিন্তু সাংগঠনিক, কোনোটাই জনসভা নয়। অর্থাৎ ভোটের আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে এবং যারা সাংগঠনিক পদে রয়েছেন।
একেবারে রেশমি, আপাতত ধন্যবাদ জানাই তোমাকে, নজরে রাখো গোটা ছবি।